আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা মুজিবুল হক সাহেবের ঘরের যে কাজ ধরার কথা ছিল, আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম, আমরা আজকে সেই কাজ আল্লাহর অশেষ রহমতে সবা সকলের সাহায্য সহযোগিতায় কাজটি করতে সক্ষম হয়েছি। কাজটি শুরু করার জন্য আমাদেরকে প্রবাস থেকে এবং বিভিন্ন সামাজিক সংগঠন থেকে সাহায্য সহযোগিতা করেছেন। তার মধ্যে আমাদের পানিয়ালা দুরন্ত ক্লাব, আমাদের পানিয়ালা দুরন্ত ক্লাবের পক্ষে মিজান ভাই বিভিন্ন প্রবাসে প্রবাসে তাদের সংগঠনের প্রবাসের কাছ থেকে, প্রবাসীদের কাছ থেকে সাহায্য সহযোগিতা নিয়ে আমাদেরকে নগদ দশ হাজার টাকা হস্তান্তর করেছেন। আমাদের দশ নম্বর ইউনিয়ন পরিষদের সাবেক সফল চেয়ারম্যান জনাব আবুল হোসেন মিঠু ভাই দুই হাজার ইট দান করেছেন। আমাদের এই আকারতমার Alamgir Hossain brickfield, ব্রিকফিল্ডের আলমগীর হোসেন ভাই বিশিষ্ট সমাজসেবক ও ব্যবসায়ী, উনি এক হাজার ইট দান করেছেন।
Alamgir Hossain
তার মধ্যে আরও আছেন আর আমাদেরকে
D and H D and H হীরাপুরের এনারা আমাদেরকে নগদ পাঁচ হাজার এবং দুই ব্যাগ সিমেন্ট দিয়ে সহযোগিতা করেছেন এবং আরও সহযোগিতা করেছেন আমাদেরকে বিভিন্ন প্রবাসী ভাইরা, বিশেষ করে আমাদের মামুন মীর তিনি দিয়েছেন এক হাজার টাকা, রহিম মীর প্রবাসী তিনি দিয়েছেন এক হাজার টাকা, তারপরে আপনার রহিম মীরের মেজু ভাই তিনি দিয়েছেন এক হাজার টাকা, মোহাম্মদ রুবেল হোসেন ফরিদগঞ্জ প্রবাসী চাঁদপুর জেলার তিনি দিয়েছেন দু হাজার টাকা, মোহাম্মদ সাউদ ভাই আমাদের পাশের বাড়ি তিনি দিয়েছেন আমাদেরকে দুই ব্যাগ সিমেন্ট এবং সোহাগ ভাই মুদি দোকান তিনি দিয়েছেন আমাদেরকে দুই bag cement, Mohammad Anwar Hossain Anwar traders আকাত্তমার তিনি দিয়েছেন আমাদেরকে এক ব্যাগ সিমেন্ট, আকাত্তমার এক প্রবাসী ভাই তিনি দিয়েছেন আমাদেরকে এক ব্যাগ সিমেন্ট, আকাত্তমার ডিশ লাইনের মালিক মোহাম্মদ মামুন হোসেন তিনি দিয়েছেন আমাদেরকে নগদ এক হাজার টাকা। এভাবে করে অনেকে দিয়েছেন যে এরপরে ফয়েজ মামা যিনি আকারতমার রড সিমেন্টের ব্যবসায়ী ফয়েজ মামা তিনি দিয়েছেন আমাদেরকে এক ব্যাগ সিমেন্ট করে। এভাবে আমাদেরকে অনেকে দান করেছেন। এখন পর্যন্ত আট হাজার আট ব্যাগ সিমেন্ট আমরা পেয়েছি এবং নগদ টাকা পেয়েছি আমরা প্রায় পঁচিশ হাজার টাকার মতো, ইট পেয়েছি আমরা তিন হাজারের মতো। এই পর্যায়ে এসে আমরা কাজ শুরু করে দিয়েছি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। আমরা টোটাল সব কিছু মিলিয়ে এখানে তিন লক্ষ টাকার প্রজেক্ট, এখানে আমরা সব কিছু মিলিয়ে সত্তর বা ষাট হাজার টাকার মতন পেয়েছি। সব মালটা সব কিছু হিসাব করার পরে হয়তো বা হবে, কিন্তু আমরা ইনশাল্লাহ আশা করি পূর্ণাঙ্গ কাজ শেষ করার জন্য আমাদেরকে আপনাদের সহযোগিতা অবশ্যই অবশ্যই করতে হবে। যে সহযোগিতায় আমরা ঘরের কাজ শুরু করছি। এই যে দেখেন আপনারা পূর্বের ঘরটি, এই এই ঘর এই ঘরে যখন দেখছি আমরা জরাজীর্ণ অবস্থায় ওনারা বসবাস করেন, বাইরে যদি এক ঘন্টা বৃষ্টি হয় ঘরের ভিতরে হয় তিন ঘন্টা বৃষ্টি, এমন তো অবস্থা আসলে মানুষ কখনো বসবাস করার সিস্টেম থাকে না। এই এমন একটা পরিবার আমরা কখনো বাংলাদেশে দেখিনি হয়তোবা।
আপনাদেরকে আর আপনাদেরকে এই ভিডিওটা সবাই শেয়ার করবেন এবং সবাই সবার অবস্থান থেকে যে যতটুকু পারেন সাহায্য সহযোগিতা করবেন। কমেন্টস করে জানাবেন আমাদেরকে যারা সাহায্য সহযোগিতা করতে চান, তাহলে আমরা ওনাকে বিকাশ নাম্বার দিব। আমাদের এখন উপরে টিন সেট করব, তো তো টিনটা আলহামদুলিল্লাহ আমাদের হীরাপুরের ডিসি মহোদয় জনাব হেলাল হোসেন সাহেব আমাদেরকে টিনটা দান করবে, টিনটা দিবেন।
আস
কাজ শেষ হওয়ার পরে যখন টিনের প্রয়োজন হবে উনি দিয়েছেন এবং উনি আরও বলেছেন যে টিন ছাড়াও আরও বাকি অন্য কিছু লাগলেও ওনাকে আমরা নক দিলে উনি ইনশাল্লাহ আমাদেরকে সেটা দিবেন। যাক আলহামদুলিল্লাহ আমরা সকলের কাছে কৃতজ্ঞ কৃতজ্ঞতা প্রদান করছি। আর এখন বর্তমানে আমাদের কাজ চলার জন্য সিমেন্ট জরুরিভাবে আমাদেরকে সিমেন্ট দেওয়া দরকার। সবাই যদি সবার অবস্থান থেকে কেউ এক বস্তা দুই বস্তা করে সিমেন্ট দেন তাহলে আমরা কাজটা সামনের দিকে অগ্রসর হতে নিয়ে যেতে পারবো। সকলের সকলের কাছে আমার একটাই অনুরোধ যে সবাই সবার অবস্থান থেকে এক বস্তা দুই বস্তা করে সিমেন্ট দান করুন। সিমেন্ট দিয়ে আমরা কাজটা যাতে সামনের দিকে নিয়ে যেতে পারি।
তো অনেকে মনে করবেন যে আসলে আমরা কাজ করতেছি আল্লাহর রাস্তা, আবার কেন আমরা ভিডিও করতেছি? বা ভিডিও করার একটা উদ্দেশ্য আছে, যে উদ্দেশ্য হলো উদ্যোক্তার সমাজে বড়ই অভাব, হতদরিদ্র মানুষের কিন্তু অভাব নেই। উদ্যোগ যদি নেন আপনি অবশ্যই সব কিছুই সম্ভব হবে। আমরা আজও আমরা কি চিন্তা করছি যে কাজটি কখনো হবে। আপনারা এই পূর্বের এই ঘরটি একটু দেখেন, এটা হলো তা ওনাদের ঘর, যে ডাল আনতে পান্তা পুরায়, তারা কিভাবে এরকম একটা বিল্ডিংয়ের চিন্তা করছে। ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা যখন ওনাদের সাথে কথা বলছি, ওনাদের আসলে এই যে প্রতিক্রিয়া সেটা কখনো শেষ করতে আমরা পারবো না। এখন আমাদের কিছু সিমেন্টের প্রয়োজন। আর ভিডিওটা একটু সবাই অনুরোধ করবো, যদি সাহায্য করতে না পারেন ভিডিওটা একটু শেয়ার করে দিন প্লিজ, দয়া করে ভিডিওটা আমাদের শেয়ার করে দিন। তো প্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন ভিডিওটি শেষ করব। শেষ করার আগে আরও কয়েকটি মেসেজ দিই আপনাদের মধ্যে। আপনাদের আশেপাশে হয়তো হতদরিদ্র অনেক লোক আছেন, একটু আপনারা উদ্যোগ নিলে, একটু দেখলে অবশ্যই তাদের মুখেও হাসি ফুটবে।
প্রত্যেক এলাকায় যে সামাজিক সংগঠনগুলো আছে, আপনাদের ক্রীড়াপ্রেমী, ব্লাড ডোনেশন ক্লাব, অর্থ দরিদ্র হতদরিদ্রদের সাহায্য সহযোগিতা করে থাকেন, ওইসব সামাজিক সংগঠনগুলা যদি সবাই এগিয়ে আসে তাহলে কিন্তু হতদরিদ্র যারা একেবারে গৃহহীন আমরা তাদেরকে এরকম একটা একটা ঘর প্রতি বছরই করে দিতে পারবো ইনশাল্লাহ। কারণ একটাই কথা আছে যে দশের লাঠি একের বোঝা। আমরা একজন একজনে যদি দিতে যাই পঞ্চাশ হাজার টাকা তাহলে আমাদের গায়ে লাগবে। আর যদি আমরা এই পঞ্চাশ হাজার টাকা পঞ্চাশ জন মিলে দেই, যে এক হাজার টাকা করে আমরা পঞ্চাশ জনে দিই, তাহলে কারোই কোনো গায়ে লাগবে না, প্রত্যেকের অবস্থান থেকে দেওয়াটা একেবারেই এ সহজ হয়ে যাবে। তো এই কথা মাথায় রেখে আপনারা সবাই, আমরা যেহেতু কাজটা শুরু করছি, আমাদের এখন সিমেন্ট কালেকশন করাটা খুবই জরুরি কাজ করার জন্য। আপনারা যার যার অবস্থান থেকে সিমেন্ট আমাদেরকে এক বস্তা দুই বস্তা করে সিমেন্ট দিয়ে কাজটা সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি।
আচ্ছা, এদিকে আসেন। তো প্রিয় দর্শক শ্রোতা, আমরা ভিডিওটি শেষ করবো। তার আগে আমি একটা কথা বলবো, আপনি যদি এক ব্যাগ সিমেন্ট না দিয়ে সহযোগিতা করতে পারেন, অন্তত ভিডিওটি শেয়ার করে সহযোগিতা করুন।
জি, আসসালামু আলাইকুম। আমরা আজকের মতো রাখলাম। আগামীকাল ইনশাল্লাহ আমরা আপনাদেরকে কতটুকু কাজ হয়েছে ইনশাল্লাহ কালকে আবার ভিডিও করে আপনাদেরকে জানাবো। আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
ডিএনডিএস যুবকীয় সংঘ এবং ডিএনডিএস ব্লাড ডোনেশন ক্লাব সামাজিক মানবিক কাজের সাথেই আছে, ইনশাল্লাহ থাকবে আপনাদের। তবে আমাদের প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদেরকে আমি আবারও সালাম জানাইতেছি, যারা প্রবাসী রেমিটেন্স যোদ্ধা আমাদেরকে সাহায্য সহযোগিতা করতেছেন আমাদের এই সংগঠন পরিচালনা করার জন্য, বিভিন্নভাবে আর্থিকভাবে মানসিকভাবে সাহায্য সহযোগিতা করে আমাদেরকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আমাদেরকে অনুপ্রেরণা জাগাইতেছেন, আমরা তাদেরকে সম্মাননা জানাই, স্যালুট জানাই। এ বলে আমি আমার আজকের বক্তব্য রাখতেছি। আসসালামু আলাইকুম।